একজন প্রবাসীর বউয়ের সাথে প্রতি রাতেই অমানবিক অত্যাচার এবং ধর্ষণের মতো নিকৃষ্ট কাজ করা হয়। বিষয়টা এলাকায় জানাজানি হওয়ার পর সেই লোকটাকে হাতে নাতে ধরার জন্যে ঘরে একটা হিডেন ক্যামেরা লাগানো হয়েছিল। আর সেই ক্যামেরায় এমন কিছু দৃশ্য ধারণ হয়েছে যেটা দেখলে আপনার মাথা ঘুরে যেতে পারে। বাড়ি ফাঁকা থাকায় একজন লোক মাথায় গামছা মুড়িয়ে হাতে একটা ধারালো অস্ত্র নিয়ে সেই প্রবাসীর বউয়ের ঘরে প্রবেশ করলো। সে এখন এমন একটা কাণ্ড ঘটাবে যেটা দেখার পর আপনি অবাক হতে বাধ্য হবেন। সেই প্রবাসীর বউ ঘরে প্রবেশ করার জন্য এদিকে আসছেন। বিষয়টা সেই ডাকাত টের পেয়ে সঙ্গে সঙ্গে একটা বস্তায় ভরে সে নিজেকে লুকিয়ে ফেললেন। মূলত প্রতি রাতে সে নিজেকে এভাবে লুকিয়ে একটা বস্তার ভিতর ভরে রাখত। মেয়েটি তাকে না দেখে যখন ঘুমিয়ে পড়তো, তখনই তার সাথে এমন রাতভর অত্যাচার করা হতো। প্রবাসীর বউ যখন ঘরে প্রবেশ করলো, তখন সে ডানে বামে কোনো কিছু খেয়াল না করেই শুতে চলে যান। কিন্তু তার এই খেয়াল না করাটাই যে তার জীবনে কাল হয়ে দাঁড়াবে, সেটা তিনি একবারও ভাবেননি। তার এই সামান্য ভুলের কারণেই প্রতি রাতে তার এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে হয়। এ পর্যায়ে এমন একটা কাণ্ড ঘটবে যেটা দেখার পর আপনি অবাক হতে বাধ্য হবেন। দেখুন, মেয়েটি শোয়ার জন্য চলে যাচ্ছে, অথচ সে আশেপাশে কোনো কিছুই খেয়াল করেনি। আসলে এই লোকটিকে ধরার জন্যেই ঘরে একটা ক্যামেরা লাগানো হয়েছিল। আজকে এই মেয়েটির যা কিছু দেখতে পাচ্ছেন, মূলত সে ইচ্ছাকৃতভাবেই লোকটিকে দেখার পরেও না দেখার ভান করেছে। মেয়েটি কিন্তু ফোনটি রেখে তৎক্ষণাৎ ঘুমের ভান ধরে ফেলল। অন্যদিকে সেই বস্তা থেকে সেই ডাকাতটি কিন্তু এবার বেরিয়ে আসছে। মূলত তার প্রতিদিনের কাজটা সে এখন করবে। দেখুন, খাটের নিচে সে ধারালো অস্ত্রটা রেখেছিল। মেয়েটি যখনই ঘুমিয়ে পড়ল, তখনই সে তার কাজ শুরু করে দিল। প্রথমে সে ঘরটাকে খুঁজে দেখছেন ঘরের ভিতর কোনো মূল্যবান সম্পদ আছে কিনা। ঠিক তখনই মেয়েটা হালকা করে নড়ে যায়। বিষয়টা দেখার পর সে নিজেকে লুকিয়ে ফেলল। কিন্তু এবার সে অস্ত্রটা টেবিলের উপর রেখে সরাসরি মেয়েটার বিছানায় চলে যায়। আসলে ঘরের ভিতর তেমন কিছু না পেলেও সে কিন্তু এবার মেয়েটার শরীরে হাত দিচ্ছে। শরীরে হাত দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে মেয়েটার কানের ফুল, মেয়েটার গলার চেন, এই সমস্ত স্বর্ণ অলংকার নেওয়ার জন্য সে খাটের উপর উঠেছিল। কিন্তু যখন একটা যুবতী মেয়ে বিছানায় শুয়ে আছে, তখন একটা পুরুষের মনে কুমন্ত্রণা আসবে, এটা তো স্বাভাবিক বিষয়। সে কিন্তু মেয়েটার গায়ে হাত দিচ্ছিল। যখন তার শরীর থেকে সমস্ত অলংকার খুলে ফেলা হয়েছে, তখন তার মনে অন্য চিন্তা চলে আসে।
এবার এমন একটা ঘটনা ঘটবে যেটা দেখার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সে কিন্তু খারাপ চিন্তা ভাবনা নিয়ে কিন্তু মেয়েটার কাছে গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই দেখা যায় মেয়েটার ঘুম ভেঙে যায়। মেয়েটা চিৎকার শুরু করে এবং তার কাছে ধারালো অস্ত্র দেখে নিজেকে বাঁচানোর জন্য আর্তনাদ করতে শুরু করে। কিন্তু লোকটার আচরণ ছিল পশুর মতো। সে মেয়েটিকে রীতিমতো দা দিয়ে ভয় দেখিয়ে তাকে অন্যরকম খারাপ প্রস্তাব দেয়, কিন্তু মেয়েটা কখনোই তার প্রস্তাবে রাজি হচ্ছিল না। কিন্তু আসল ঘটনা শুরু এখান থেকেই। আমাদের সমাজে এই ধরনের ঘটনা অহরহই ঘটছে। অবশ্যই ভিডিওটি দেখার পর শেয়ার করতে ভুলবেন না।